যে এই দেশে সবচেয়ে বেশি অপরাধী বীর মুক্তিযোদ্ধারা মনে হচ্ছে, তারা যেটা মনে করে এদেশের মানুষ প্রথম দ্বিতীয় শ্রেণীর চাকরি করবে, তৃতীয় শ্রেণীর চাকরি করবে, আর যারা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের সন্তানরা বা প্রজন্মরা কি করবে, চতুর্থ শ্রেণীর চাকরি করবে, পিয়ন ঝাড়ুদার হবে। 2020 সালে 26শে জানুয়ারি নবম গ্রেডের তদূর্ধ্ব যে পদগুলি আছে, অর্থাৎ অষ্টম থেকে প্রথম গ্রেড পর্যন্ত কোটা ব্যবস্থা বাতিল করে পরবর্তীতে আমরা মহামান্য হাইকোর্টে একটা রিট পিটিশন দায়ের করি। এখানে আমি পিটিশনার সহ আরও কয়েকজন পিটিশনার আছেন। একটা রিট দায়ের করি এবং মহামান্য হাইকোর্ট দীর্ঘ একটা রুল জারি করেন ওই বছরই এবং দীর্ঘ শুনানির পর 5ই জুন 2024 খ্রিস্টাব্দে মহামান্য হাইকোর্ট সেই যে রুল দেওয়া হয়েছিল 2021 সালে, সেই রুল অ্যাবসলিউট করেন এবং এতে 30% মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল হয়। এবং আপনারা নিশ্চয়ই জানেন, পরের দিনই সরকার পক্ষ চেম্বার আদালতে এটাকে স্থগিতাদেশ চেয়ে আবেদন করেন এবং দুই পক্ষের শুনানি শেষে মহামান্য চেম্বার আদালত পূর্বের রায়টাই বহাল রাখেন এবং পরবর্তীতে শুনানির জন্য পূর্ণাঙ্গ বেঞ্চে দিন ধার্য করে রাখেন। এর প্রেক্ষাপটেই এই কোটা পুনর্বহালকে কেন্দ্র করেই এখন দেশব্যাপী মুক্তিযুদ্ধ বিরোধী, মুক্তিযোদ্ধা বিরোধী, তাদের বিরুদ্ধে যে অপপ্রচার এবং কোটা সম্পর্কে ভুল ব্যাখ্যা বা অপবাদ বা অজ্ঞতা, এই বিষয়গুলিকেই সুস্পষ্ট এবং প্রকাশ করার জন্য আজকের এই আমাদের সংবাদ সম্মেলন। দুইটি পরিপত্রের মাধ্যমে প্রথম থেকে 13তম গ্রেড পর্যন্ত কোটা বাতিল করলেও 10, 11, 12, 13তম গ্রেডে এখনও জেলা, পোষ্য ও নারী কোটা বহাল রেখে প্রায়ই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে দেখা যাচ্ছে। নেই শুধু মুক্তিযোদ্ধা কোটা। যেমন আপনারা নিশ্চয়ই জানেন যে প্রাথমিক বিদ্যালয়ে 13তম গ্রেডে যে নিয়োগগুলি চলমান আছে বা চলছে, তাদেরকে নারী কোটা 60% রাখা হয়েছে, পোষ্য কোটা 20% রাখা হয়েছে এবং পোষ্য বিজ্ঞান কোটা যারা হচ্ছে মেইল বা পুরুষ কোটা, সেখানেও 20% বা 20% রাখা হয়েছে। এখানে কোনো মুক্তিযোদ্ধা কোটা নেই। যদিও কোটা বাতিলের পরিপত্র অনুযায়ী এই গ্রেডগুলোতে কোটা থাকার কথা নয়। এই গ্রেডগুলোতে মুক্তিযোদ্ধা কোটা ছাড়া অন্য কোটা রেখে শত শত নিয়োগ বিজ্ঞপ্তি হরহামেশাই দেখা যাচ্ছে। তাহলে আমাদের জন্য কোটা কোথায় রাখলো, এই বিষয় নিয়ে একটু জানানোর দরকার। 1 থেকে 13 পর্যন্ত কোটা ব্যবস্থা বাতিল করেছে এবং কোটা ব্যবস্থা রাখা হয়েছে 1 থেকে 14 থেকে 20 পর্যন্ত, অর্থাৎ একটা শ্রেণীবিন্যাস করে মুক্তিযোদ্ধা পরিবারকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর আংশিক কোটা বাতিল করে পিয়ন, ঝাড়ুদার এবং বার্তাবাহক বানানোর জন্য 14 থেকে 20তম গ্রেড পর্যন্ত কোটা ব্যবস্থা রাখা হয়েছে। এই বিষয়টা একটু আলোকপাত করতে যাচ্ছি। মুক্তিযোদ্ধা কোটা বর্তমানে কাগজে কলমে 14 থেকে 20তম গ্রেডে আছে। এই গ্রেডগুলোতে কোটা রাখার কারণ হলো, সেটা আমাদের গবেষণায় বা আমাদের যেই প্র্যাকটিস বা চর্চায় বলে সেটা খুব ভয়ানক। আমরা মনে করি যে বীর মুক্তিযোদ্ধারা যে সকল বৈষম্যের বিরুদ্ধে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, তার মাঝে ছিল প্রশাসনিক বৈষম্য একটা। তাই যুদ্ধে যাওয়ার তাদের দৃষ্টিতে মনে হয় অপরাধ। এদেশে যে বর্তমান অবস্থাটা চলছে, যে এই দেশে সবচেয়ে বেশি অপরাধী বীর মুক্তিযোদ্ধারা মনে হচ্ছে, তারা যেটা মনে করে, তাদের দৃষ্টিতে এই মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির মতে তাদের প্রজন্ম যাতে পশ্চিম পাকিস্তান আমলের মতোই ঝাড়ুদার, পিয়ন, চৌকিদার হয়, তাই এই 14 থেকে 20তম গ্রেডে কোটা রেখেছে সচিব কমিটি। অর্থাৎ এদেশের মানুষ প্রথম, দ্বিতীয় শ্রেণীর চাকরি করবে, তৃতীয় শ্রেণীর চাকরি করবে, আর যারা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের সন্তানরা বা প্রজন্মরা কি করবে, চতুর্থ শ্রেণীর চাকরি করবে, পিয়ন, ঝাড়ুদার হবে। কারণ আপনারা নিশ্চয়ই জানেন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের ভিতরে যে বৈষম্য ছিল, সেই বৈষম্যের ভিতরে প্রশাসনিক বৈষম্যটাও প্রকট ছিল এবং আমাদের জন্য যে চাকরি ব্যবস্থা ছিল সেইটা একদম ওই ঝাড়ুদার আর পিয়ন বানানোর জন্য। এদেশের হয়তোবা পরিবর্তন হয়েছে পার্সন সেই পাকিস্তান আমল থেকে, কিন্তু চেয়ারের কোনো পরিবর্তন হয় নাই। সেই জন্যই মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার কারণে তাদের সন্তানরা যাতে এই চতুর্থ শ্রেণীর নাগরিক থাকে বা পিয়ন হয়, ঝাড়ুদার হয়, সেই জন্যই কোটা রেখেছে বলে আসলে আমরা মনে করি। আচ্ছা, এখন কোটা রেখেছে 14 থেকে 20তম গ্রেড, এইটার কার্যকারিতা কতটুকু সেটাও আপনাদেরকে একটু জানানো দরকার। 14 থেকে 20তম গ্রেডে বর্তমানে মুক্তিযোদ্ধা কোটা কার্যকারিতা যেমন আছে, 14তম গ্রেডে সচিবালয়ে, মন্ত্রণালয়ে, অধিদপ্তরে তেমন কোনো পদ নাই বললেই কিন্তু চলে। এই গ্রেডগুলি যে 14তম গ্রেডে যে কোটা রাখা হয়েছে, এই যে 14তম গ্রেডে মন্ত্রণালয়, সচিবালয়, দপ্তরে তেমন কোনো পদ নাই বললেই চলে। শুধু ওই যে বিভিন্ন ডিসি অফিস আছে, ট্যাক্স অফিস আছে এবং ইউনিয়ন পরিষদের সচিব, এই তিনটা পদ আছে, এর বাহিরে তেমন কিন্তু কোনো নিয়োগ নাই। এবং আপনারা জানেন 15 থেকে 16তম যে গ্রেডগুলি আছে সেইগুলিতেও তেমন নিয়োগ নাই বললেই চলে। আর 17 থেকে 20তম গ্রেডে বর্তমানে আউটসোর্সিংয়ে নিয়োগ দেওয়া হয়, যা বিভিন্ন দপ্তর অর্থাৎ যেই থার্ড পার্টি আছে তারাই কিন্তু সেটা নিয়োগ ব্যবস্থা করে থাকে এবং সেখানেও কিন্তু কোটা কোনো কার্যকারিতা নাই।